খুব ভালা রিজাল্ট করিয়া বরাক ভ্যালির উলামায়ে কেরাম অকলর আত ধরিয়া মুফতিয়ানার সনদ পাইছইন তরুণ বক্তা মৌলানা মুফতি কারি মাসুম আহমদে। বিভিন্ন ওয়াজ মাহফিলো দ্বীন ইসলামর খেদমতো ওয়াজ নসিহত করার পাশাপাশি নিজর পড়াশোনা চালাইয়া অবশেষে মুফতিয়ানার সনদ পাইছইন মৌলানা মুফতি কারি মাসুম আহমদে।
আমার যুবক ভাইরা শুনেন, মাদ্রাসাটা হলো মানব রূপকে আসল রূপে রূপায়িত করার একটা কোম্পানি। যদি আপনার বাচ্চাদেরকে, আপনার ভাইদেরকে শুধু আপনি স্কুলের জ্ঞান দেন, বর্তমান সমাজের স্কুলের জ্ঞান দিয়া আমি চ্যালেঞ্জ করতে চাই, কোনো বাচ্চাকে আসল মানব রূপ দান করতে পারবে না। আপনার বাচ্চাকে যদি আসল মানব রূপ দান করতে চান, তাইলে অবশ্য অবশ্য we should must, আমাদের কাছে একটা দায়িত্ব হলো ওই বাচ্চাকে কোরআনওয়ালা শিক্ষা দিতে হবে, হদিসওয়ালা শিক্ষা দিতে হবে।
তান সনদ পাওয়ার ই খবর ছিতরার বাদে বিভিন্ন মহলো খুশির জোয়ার দেখতে পাওয়া গেছে। কাছাড় জিলার বড়খলা সমষ্টির উজান গ্রামর বাসিন্দা মোহাম্মদ আনোয়ারুল হক বড়ভূইয়ার ছেলে মৌলানা মুফতি কারি মাসুম আহমদর সফলতার খবর পাইয়া বিভিন্ন এলাকার মানুষে তানে সংবর্ধনা জানাইতরা। মাসুম আহমদে স্কুলি লাইনে বিএ পাশ করিয়া বর্তমানে এমএ ফাইনাল ইয়ারো পড়িতরা। অন্যদিকে বিভিন্ন ওয়াজ মহফিলো ওয়াজ ফরমাইয়া আলোড়ন সৃষ্টি করছইন তরুণ বক্তা মৌলানা মুফতি কারি মাসুম আহমদে।
আমাদের ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার মধ্যে যুবক ভাইরা জান প্রাণ দিয়ে প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দাও। ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই জীবনে এবং পরজীবনে ভিখারি রূপ দান করবে না।
তান কণ্ঠ অত মধুর, মানুষে ওয়াজ হুনার বাদে শেষ পর্যন্ত হুনার লাগি অপেক্ষাত থাকইন।
গোটা সমাজকে নেতৃত্ব দিয়ে মদিনাওয়ালার শফায়াত নসিব করাইতে হইলে আলিম উলামা মুফতিয়ানে কেরামদের দরকার।
তবে মৌলানা বনার বাদে তাইন সিদ্ধান্ত লইছইন ইসলাম ধর্মর চূড়ান্ত শিক্ষা অর্থাৎ মুফতিয়ানা কর্তা। দীর্ঘদিন থাকি দিনে রাইতে পড়াশোনা করিয়া অবশেষে খুব ভালা রেজাল্টর সহিত উস্তাদ অকলর আত ধরিয়া সনদ পাইছইন মৌলানা মুফতি কারি মাসুম আহমদে।
আপনার বাচ্চার ডেস্টিনেশনকে মদিনাওয়ালার ডেস্টিনেশন বানাইতে হইবে।
তাইন 2022 সালো কাছাড় টাইটেল মাদ্রাসাত থাকি হাদিসর সনদ পাইয়া বাদে ইবার 2025 সালো ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসা অ্যান্ড দারুল ইফতা গবেষণা কেন্দ্র থাকি মুফতিয়ানার সনদ পাইছইন। তান অত বড় ই সফলতার পিছনে নিজর উস্তাদ আলহাজ হজরত মৌলানা মুফতি আনোয়ার উদ্দিন সাহেব, আলহাজ হজরত মৌলানা মুফতি রশিদ আহমদ সাহেব আর মুফতি মৌলানা সুফিয়ান আলী সাহেবর দেওয়া শিক্ষা আর মাদ্রাসা কমিটির পাশাপাশি বরাক তথা বহির বরাকর বিভিন্ন প্রান্তর মানুষর আর্থিক আর শারীরিক সহযোগিতা পাইছইন বলিয়া কৃতজ্ঞতা প্রকাশ করছইন।
আর তাইন সবরে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করিয়া তান সারাটা জীবন দ্বীন ইসলামর খেদমতো থাকার চেষ্টা করিয়া যাইবা বলিয়া মত প্রকাশ করছইন।
আমাদেরকে যারা এই জায়গার মধ্যে সুযোগ করে দিয়েছেন, আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করি এবং দোয়া রাখি আল্লাহ তাআলা যেন ওদেরকে নেক হায়াত দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই মাদ্রাসার মধ্যে আমরা দীর্ঘ এক বছরের অধিক পড়াশোনা করেছি। আমার আসাতিজায়ে কেরাম আমাদেরকে এমনভাবে এই জায়গার মধ্যে শিক্ষা দিয়েছেন, কি বলবো, আমার কাছে কোনো ভাষা নেই আমি আপনাদের কাছে যে প্রকাশ করব আমার আসাতিজায়ে কেরাম আমাদেরকে কিভাবে মেহনত ও মশক্কত করে আমাদেরকে শিক্ষা দান করেছেন। অনেকগুলা অ্যাডভান্টেজ ক্যারেক্টারিস্টিক্স আছে, যার মধ্যে থেকে আমি একটা ক্যারেক্টারিস্টিক্স আমি আপনাদের সম্মুখে তুলতে চাই। আমার আসাতিজায়ে কেরামগণ যখন মাদ্রাসার মধ্যে উপস্থিত থাকতেন, থাকার সময় যে কোনো ছাত্র আমার দেখা মতো, আমার কাছে যা ধরা পড়েছে, যে কোনো আমার ভাই যে কোনো সময় যে কোনো প্রশ্ন নিয়ে যখন আমার আসাতিজায়ে কেরামদের সম্মুখে দাঁড়াইয়া প্রশ্নটা করেন, ওই সময় আমার আসাতিজায়ে কেরামদের মধ্যে আমি কোনো থাকা হুয়া শব্দটা দেখতে পাই না। ওই আমার আসাতিজায়ে কেরাম যারা রয়েছেন এই মাদ্রাসার মধ্যে, প্রত্যেকে চেষ্টা করেন সঙ্গে সঙ্গে ওই ছাত্রকে ওই তার প্রশ্নর উত্তরটি বুঝাইয়া দেওয়ার জন্য। সকলে বলি আলহামদুলিল্লাহ। এটা একটা সামান্য কথা বললাম। তারপরে আমি আরেকটি কথা আমার আসাতিজায়ে কেরামদের জন্য বলতে চাই। বিভিন্ন ধরনের বন্যার সমস্যার সম্মুখীন হইয়াছি আমরা, তার মধ্যেও যেদিন মাদ্রাসা খোলা ছিল ওই দিন আমাদের একটা ক্লাসও বন্ধ যায়নি, আলহামদুলিল্লাহ। আমাদের আসাতিজায়ে কেরামগণ মাদ্রাসার মধ্যে উপস্থিত থাকিয়া আমাদেরকে দরস দান করেছেন। আল্লাহর কাছে দোয়া রাখি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের আসাতিজায়ে কেরামদের নেক হায়াত দরাজ করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি দ্বিতীয় কথাটি আপনাদেরকে অত্র মাদ্রাসার কমিটির সদস্যের ব্যাপারে সামান্য কথা তুলে ধরতে চাই, যে কথাটি আমাদের ছাত্র পরিষদের সম্মুখে অথবা ছাত্র পরিষদের কাছে ধরা পড়েছে। যে কথাটি হলো, এই মাদ্রাসার কমিটির মধ্যে বিভিন্ন সেক্টরের সার্ভিসম্যান, বুদ্ধিজীবী, আইনজীবী মানুষ ছিলেন এই মাদ্রাসার কমিটির ভিতরে। কিন্তু আমি বা আমরা একটা কথা লক্ষ্য করে ওদের কাছে ধরতে পেরেছি যে ওদের কাছে একটা অ্যাডভান্টেজ, এমনভাবে অ্যাডভান্টেজ ছিল যার কোনো আমি তুলনা দিয়ে ওদেরকে আমি শান্তি করতে পারবো না। এই অ্যাডভান্টেজগুলো অনেকগুলো ছিল, তার মধ্যে একটি কথা আমি তুলে ধরতে চাই, যে কথাটি হলো, আমরা ছাত্র পরিষদ লক্ষ্য করেছি, ছাত্র সমাজ লক্ষ্য করেছি, যখন কমিটির প্রত্যেক সদস্য বাহার ভাই সাহেব থেকে শুরু করে স্যার মিসবাহুর রহমান সাহেব থেকে শুরু করে শাহাদত হুসাইন সাহেব থেকে শুরু করে আলতাফ হুসাইন সাহেব থেকে শুরু করে যত কমিটির যোগ্য বিজ্ঞ সুযোগ্য ধন্য মায়ের ধন্য সন্তানরা যারা এই কমিটির ভিতরে ছিলেন, প্রত্যেকরা যখন, সম্মানিত ভাইরা শুনে যান, শুনে যান, প্রত্যেকরা যখন এই মাদ্রাসার ভিতরে ঢুকতেন, ঢুকার সঙ্গে সঙ্গে তাদের অবস্থা একটা বাচ্চাদের মতো হইয়া যাইতো, আমাদেরকে সম্মান দিতে দিতে। সকলে বলি সুবহানাল্লাহ। আমরা চির কৃতজ্ঞ, চিরঋণী হইয়া ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার সদস্যদের জন্য দোয়া রাখি, ছাত্র পরিষদ জমায়েত হইয়া আল্লাহ রব্বুল আলামিন ওদেরকে যেন দুনিয়ার মধ্যে ও আখেরাতের মধ্যে আমাদেরকে যেভাবে সম্মান দিয়েছেন, দয়াল রব্বুল আলামিন যেন আমাদের কমিটির সদস্যবৃন্দকে যেন দুনিয়া এবং আখেরাতের মধ্যে সম্মান দিয়ে সম্মানিত করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার তৃতীয় কথাটি হলো মাদ্রাসার একটু ভবিষ্যৎ নিয়ে। যেহেতু আপনারা এই মাদ্রাসার মধ্যে দীর্ঘদিন ধরে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন, এই বছর বন্যার মধ্যে দিয়ে আপনাদের আনকাউন্টেবল সাহায্য সহযোগিতা নিয়ে কমিটির ভাইরা আমাদের দর্সকে সম্পূর্ণরূপে হুজুরদেরকে দিয়ে দর্স দেওয়াইতে তারা কমপ্লিট করতে পেরেছে। আপনাদের সাহায্য সহযোগিতা নিয়ে আমি মাদ্রাসার ব্যাপারে একটা কথা বলতে চাই। যদি আপনারা ঠিক তেমনিভাবে আরও থোড়া সামান্য সামান্য সাহায্য সহযোগিতা করেন, আমার যুবক ভাইদের প্রতি আমার একটি আরজ রয়েছে, যুবক ভাইরা, আপনারা যদি এই জায়গার মধ্যে থেকে থেকে এই কথাটি নিয়ত করেন যে, ও মালিক রব্বুল আলামিন, যতদিন এই জমিনের মধ্যে আমাকে বাঁচাইয়া রাখবা, তোমার হাবিবের মাদ্রাসার জন্য, তোমার কালামুল্লাহ শুদ্ধ করে বুঝিয়া পড়ার জন্য মাদ্রাসার মধ্যে আমি সামান্য মান্থলি একটা ফিস দিয়া যাইব। ও যুবক ভাইরা, ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, এইরকম নিয়ত নিয়া যদি আপনি মারা যান, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের মধ্যে আপনার জন্য যুবক ফুলের মালা নিয়ে আপনাকে রিসিভ করার জন্য দাঁড়াইয়া থাকবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা শুনেন, মাদ্রাসাটা হলো মানব রূপকে আসল রূপে রূপায়িত করার একটা কোম্পানি। যদি আপনার বাচ্চাদেরকে, আপনার ভাইদেরকে শুধু আপনি স্কুলের জ্ঞান দেন, বর্তমান সমাজের স্কুলের জ্ঞান দিয়া আমি চ্যালেঞ্জ করতে চাই, কোনো বাচ্চাকে আসল মানব রূপ দান করতে পারবে না শুধু স্কুলের জ্ঞান দিয়ে। আপনার বাচ্চাকে যদি আসল মানব রূপ দান করতে চান, তাইলে অবশ্য অবশ্য we should must, আমাদের কাছে একটা দায়িত্ব হলো ওই বাচ্চাকে কোরআনওয়ালা শিক্ষা দিতে হবে, হদিসওয়ালা শিক্ষা দিতে হবে। কারণ হলো বর্তমানে 7-এর মধ্যে, 8-এর মধ্যে যাওয়ার পরে বাচ্চাদেরকে IAS officer, IPS officer হওয়ার বনার স্বপ্ন দেখানো হয়। বাচ্চার টার্গেট জান্নাত থেকে উঠে জাহান্নামের দিকে চলে যায়। আপনার বাচ্চাকে আপনি অবশ্য শিক্ষিত করেন, আপনি অবশ্য ইন্টারন্যাশনাল একটা সার্ভিসম্যান বানান, অবশ্য আপনার বাচ্চাকে আপনি সিভিল সার্ভিসের পদাধিকারী বানান, আমার অসুবিধা নেই। কিন্তু সর্বপ্রথম আপনার বাচ্চার ডেস্টিনেশনটিকে আপনি জান্নাত বানাইতে হইবে, আপনার বাচ্চার ডেস্টিনেশনকে মদিনাওয়ালার ডেস্টিনেশন বানাইতে হইবে, আপনার বাচ্চার ডেস্টিনেশনকে আল্লাহ তাআলা যে আমাদেরকে লক্ষ্য দিয়েছেন, ওই লক্ষ্যের প্রতীক বানাইতে হইবে। সকলে বলি ইনশাআল্লাহ। আমার যুবক ভাইরা, যদি আজকে আপনার বাবা মারা যান, আমার যুবক ভাইরা, যদি আজকে আপনার বাবা মারা যান, এই বাবা মারা যাওয়ার পরে যদি একটা দৌড় মেরে ইমাম সাহেবের কাছে যদি যাইতে হয়, আপনার বাবাকে গোসল দেওয়ার জন্য, আপনার বাবাকে কাফন দাফন করানোর জন্য, যুবক ভাইরা, কিভাবে ছেলে হিসাবে গর্বিত করবা নিজেকে, কিভাবে ইসলামিক একজন মানুষ বলে নিজেকে দাবি করবা, কিভাবে দয়াল নবীজির সম্মুখে আপনি দাঁড়াইবা? আমার যুবক ভাইরা, এর জন্য আপনাদের প্রত্যেকের পায়ের মধ্যে হাত রেখে আমি একটি কথা আরজ করতেছি। এই রকম মাদ্রাসার মধ্যে, যেমন আমাদের ইয়াকুবিয়া টাইটেল মাদ্রাসার মধ্যে যুবক ভাইরা জান প্রাণ দিয়ে প্রত্যেকে সাহায্যের হাত বাড়িয়ে দাও, ইনশাআল্লাহুল আজিজ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই জীবনে এবং পরজীবনে ভিখারি রূপ দান করবে না, আপনাকে গনি বানাইবে দুনিয়ার জমিনে। তাও সাধারণ গনি নয়, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আপনাকে ধনী, গনি, জ্ঞানী, গুণী, সম্মানিত বানাইয়া আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কবর দেশের মধ্যে নিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আমার যুবক ভাইরা, যেহেতু আমার কাছে সময় নেই, এই কমিটির মানুষ, আমি নিজে যার জিতা জাগা একটা প্রমাণ। আমি দেখেছি আমার বাহার ভাই সাহেবকে যদি আমি 11টার মধ্যে ফোন দেই, "ভাই সাহেব, চলেন এক জায়গার মধ্যে যাইতাম, একটু চাঁদা হইয়া যাইবে।" আল্লাহর কসম করে বলি যুবক ভাইরা, বাহার ভাই সাহেব সঙ্গে সঙ্গে বলেন, "হুজুর, কবে আসতে হবে? মাসুম সাহেব, কবে আসতে হবে? মাসুম ভাই, কবে আসবো?" এইরকম তারা মেহনত মশক্কত করে আপনাদের সম্মুখে শরীয়তকে ধরে শরীয়তের সৌন্দর্যতাকে ফুটাইয়া দেখাইয়া দিয়েছে আজকে। তাই আমরা প্রত্যেকে মিলে এই কমিটির জন্য দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন তাদেরকে জাযা দুনিয়া এবং আখিরাতে দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইরা, আমি দেখেছি এই মাদ্রাসার প্রেসিডেন্ট সাহেব যখন ফোন দেওয়া হয়েছে যে স্যার একটু আলাপ আলোচনার দরকার, আল্লাহর বন্দা সঙ্গে সঙ্গে রেডি হইয়া যান, বলো আমাকে কোথায় আসতে হবে। এই মাদ্রাসার মধ্যে শাহাদত হুসাইন রইয়াছেন, কমিটির একজন খাদিম। ওই ভাই আজকে 2 দিন থেকে এখন পর্যন্ত আমার মনে হয় না 3 ঘন্টা ঘুম তিনি ঘুমাইয়াছেন। সব সময় মাদ্রাসা, মাদ্রাসা, মাদ্রাসা করে চলতেছেন। তাদের একা কোনো ফায়দা নয়, গোটা আমাদের সমাজের ফায়দা। গোটা সমাজকে নেতৃত্ব দিয়ে মদিনাওয়ালার শফায়াত নসিব করাইতে হইলে আলিম উলামা মুফতিয়ানে কেরামদের দরকার। যুবক ভাইরা, মুরব্বিয়ানে এজাম, ভালোবাসা দিয়ে যুবক ভাইরা টাকা পয়সা, ধন দৌলত এবং কথাবার্তার মাধ্যম দিয়ে সাহায্য সহযোগিতা করে মাদ্রাসার দিকে আগুইয়া আসো। আপনারা যদি মাদ্রাসার দিকে আগুইয়া আসেন, মদিনাওয়ালা ফুলের মালা নিয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুলের মালা নিয়ে কবরের মধ্যে আগুইয়া আসবেন। জুরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে বলেন, "ফাজকুরুনি আজকুরকুম।" এটার অনেক তফসির রয়েছে। একটা তফসির হলো, যদি বন্দা তুমি যদি আমার খোদাকে জিকির করো, আমাকে যদি স্মরণ করো, আমি আল্লাহ জিকির করব। শুনেন, এই থেকে আমি একটা ব্যাখ্যা করতে চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাকে যেন তৌফিক দেয়, যদি ভুল হয় মাফি নজরে দেখবেন, বলে দিবেন, শুদ্ধ করে নেব। দেখেন, ফাজকুরুনি, আপনি অন্তত পক্ষে 60 বছর বাঁচবেন, 60 বছরের ভিতর পর্যন্ত আপনি আল্লাহর জিকির করবেন। আজকুরকুম, আল্লাহ বলেন, আমিও তোর জিকির করব। আল্লাহ ছিলেন, থাকবেন এবং থাকবেন। আল্লাহ অমর। তাইলে দেখেন যুবক ভাইরা, আপনি 60 বছর পরে চলে যাইবেন, 60 বছর পরেও আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনার জিকির করাইবেন মানুষ দিয়ে। জুরে বলি সুবহানাল্লাহ। এই জিকিরগুলা করাইতে হইলে এইরকম আলিম উলামাদের দরকার আছে, আলিম উলামাদের সমাজ তুলিয়ে ধরার দরকার আছে। আল্লাহর কাছে গিয়ে আপনি দাবি করে, মুমিনি দাবি করতে হলে আপনি আল্লাহর রাস্তার মধ্যে, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনি আল্লাহর রাস্তার মধ্যে আপনার ধন দৌলত সম্পত্তি থেকে আপনি খরচ করে যেতে হবে। আর যদি আপনি ধন দৌলত যদি শুধু বানান আর বানান, নিজেকে এস্টাবলিশ করতে চাই, কোনো খরচ করবে না, তাইলে আপনার জন্য ফাবাশশিরহুম বিআযাবিন আলিম, এই আয়াতের মধ্যে গিড়াইয়া একটা কথা বলেছেন আল্লাহ রব্বুল আলামিন, আপনাকে সুসংবাদ দেওয়া হচ্ছে, আপনাকে বড় একটা আযাব দেওয়া হবে। সকলে বলি নাউজুবিল্লাহ। যুবক ভাইরা, কম সময়ের ভিতরে চেষ্টা করেছি একটু মোটিভেটেড আপনার সম্মুখে একটু স্পিচ তুলে ধরার জন্য। আপনারা চেষ্টা করবেন এই মাদ্রাসার সঙ্গে সব সময় জড়িত থাকিয়া দ্বীন ও আখেরাতের হচ্ছে সওয়াব হাসিল করার জন্য। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। এই মাহফিলে বক্তার লায়ক নয় আমি, আমার যদি ভুল ত্রুটি হয় ক্ষমা নজরে দেখবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।